নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের এই ডিজাইনার ব্লাউজের পুরো কাটিং পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ব্লাউজের যে সেলাইয়ের ভিডিওটি আছে আমি অলরেডি চ্যানেলে আপলোড করে রেখেছি। এই ভিডিওর ডেসক্রিপশান বক্স থেকেই আপনারা সেলাইয়ের ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। প্রথমেই আমি এখানে মেন কাপড় আর লাইলিন কাপড় নিয়ে নিয়েছি, আর এই কাপড়টা থেকেই আমি আরও একটা ডবল কাটুরি ব্লাউজের কাটিংয়ের ভিডিও দেখিয়েছি। আপনারা যদি সেই ভিডিওটিও দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলেই লিঙ্ক পেয়ে যাবেন। তো প্রথমেই আমি এখানে লাইলিন কাপড় কাটিং করে নিচ্ছি, তারপরে মেন কাপড় কাটিং করব। লাইলিন কাপড়টাকে আমি ডবল করে ভাঁজ করে নিয়েছি। নিচের সাইড থেকে প্রথমে কাপড়টাকে সমান করে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিচ্ছি ব্লাউজের লম্বার মাপ। আমার এখানে লম্বার মাপ আছে তেরো ইঞ্চি, তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করছি সেলাই মার্জিনের জন্য। তো চোদ্দো ইঞ্চিতে আমি ব্লাউজের লম্বা নিয়েছি। এরপরে আমি ছয় ইঞ্চিতে পুটের জন্য দাগ দিচ্ছি। পিঠটা আমি খুব বেশি ডিপ করব না, সেই কারণে পুটের মাপ আমি এখানে ছয় ইঞ্চিতে রেখেছি। এরপর এখান থেকে আমি আর্মহোলের জন্য সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দেব। এরপরে নিয়ে নেব ছাতির চার ভাগ। ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের চার ভাগ হচ্ছে নয়, তার সঙ্গে দুই ইঞ্চি সেলাই মার্জিন রাখছি। কাস্টমারের পছন্দ অনুযায়ী আমি এখান থেকে দুই ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন রেখেছি। আপনারা যদি চান এটা এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চিতেও রাখতে পারেন। এরপর এখান থেকে দেড় ইঞ্চি ওপর থেকে আর্মহোলের শেপ দিয়ে দিচ্ছি। আর্মহোলের শেপটা ছাতির কাছে প্রায় দুশুতের মতো করে আমি ডাউন করে শেপটা দিচ্ছি। এর ফলে কিন্তু ফিটিংসটা খুবই সুন্দর আসে। এরপর কোমরের চার ভাগ নিচ্ছি। কোমর আছে বত্রিশ ইঞ্চি, তাকে চার ভাগ করলে হচ্ছে আট। দুই ইঞ্চি আমি টেকিংয়ের জন্য এক্সট্রা রাখছি, আর আরও দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন রাখছি, যেমনটা আমি ছাতির কাছে নিয়েছিলাম। দুই ইঞ্চি মার্জিন ছেড়েও আমি আরও দুই ইঞ্চি এক্সট্রা রেখেছি শুধুমাত্র ফ্রন্ট পার্টে টেকিং দেওয়ার জন্য। এখান থেকে চড়ার মাপটা রাখছি দেড় ইঞ্চি, আর ফ্রন্ট পার্টের গলার লম্বার মাপটা রাখছি ছয় ইঞ্চি। এখান থেকেও চড়াটা রাখছি দুই ইঞ্চিতে। এরপর ওপর থেকে একটা এইভাবে ডিজাইন কাটিং করে নেব। এরপরে নিতে হবে পয়েন্টের মাপ। শোল্ডার থেকে আমি সাড়ে নয় ইঞ্চিতে পয়েন্টের জন্য দাগ দিচ্ছি, আর এখান থেকে ছাতি অনুযায়ী আমি কাপ সাইজের জন্য দাগ দিচ্ছি সাড়ে তিন ইঞ্চিতে। একই রকমভাবে কোমরেও সাড়ে তিন ইঞ্চিতেই দাগ দেব। দিয়ে এই দুটো দাগ প্রথমে স্ট্রেট লাইন কেটে মিলিয়ে নিতে হবে। এরপর দেখুন যে দুই ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছিলাম টেকিং দেওয়ার জন্য, সেই দুই ইঞ্চি দুই সাইডে এক ইঞ্চি করে টেকিংয়ের জন্য দাগ দিয়ে দেব। এখানে আমি ফ্রন্ট পার্ট থেকেই ব্যাক পার্টের মাপটাও কাটিং করে নেব। তো শোল্ডারের কাছে লাইনিং কাপড়টাকে এইভাবে প্রথমে ভাঁজ করে নিচ্ছি ডবল করে।
ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টের সমস্ত মাপ একই থাকবে, শুধুমাত্র কোমরের সাইড থেকে মাপটা একটু আলাদা হবে। ফ্রন্ট পার্টে যেমন আমি দুই ইঞ্চি টেকিংয়ের জন্য এক্সট্রা রেখেছিলাম, ব্যাক পার্টে কিন্তু শুধুমাত্র এক ইঞ্চি এক্সট্রা রাখবো টেকিং দেওয়ার জন্য। প্রথমে ব্যাক পার্টে কোমরের মাপ নিচ্ছি আট ইঞ্চি, তার সঙ্গে এক ইঞ্চি রাখছি ব্যাক পার্টের টেকিং, আর তার সঙ্গে আরও দুই ইঞ্চি এক্সট্রা রাখছি মার্জিনের জন্য। দুটো লাইনিং কাপড়কেই আমি একই রকমভাবে কেটে নিচ্ছি। এরপর ব্যাক পার্টটাকে এখান থেকে আলাদা করে নেব আর এক ইঞ্চি এখান থেকে এক্সট্রা কাটিং করে নেব। ফ্রন্ট পার্টের গলার ডিজাইনটা এখান থেকে কাটিং করে নিচ্ছি। এরপর ব্যাক সাইডের ডিজাইনটা কাটিং করছি। তো পিঠের লেন্থটা আমি এখান থেকে রাখছি নয় ইঞ্চিতে, এখান থেকে চড়াটাও একই রকমভাবে তিন ইঞ্চিতে রাখছি। এরপর যেমনভাবে ফ্রন্ট পার্টে শেপ দিয়েছিলাম, ব্যাক পার্টেও একই রকমভাবে ডিজাইনের শেপ দেব। হাতার পার্ট কাটিং করার জন্য প্রথমে লাইনিং কাপড়টাকে ডবল করে ভাঁজ করতে হবে। হাতার লম্বার মাপটা কিন্তু প্রথমেই একবার মেপে নিতে পারেন। এরপরে মিডিল থেকে আরও একবার এইভাবে কাপড়টাকে ভাঁজ করতে হবে। লম্বার মাপ অনুযায়ী আমি এখান থেকে দাগ দিয়ে দিচ্ছি। এরপর যতটুকু লম্বার মাপ নিয়েছিলাম তার থেকে ঠিক তিন ইঞ্চি দূরত্বে আরও একটা দাগ দেব। এই যে তিন ইঞ্চিতে আমি দাগ দিলাম, এখান থেকে আমি ব্যাক পার্ট থেকে আর্মহোলের মাপটা নিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখুন ছাতির মাপ ছেড়েও দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন রেখেছিলাম, এটা প্রথমে আমি বাদ দেব। শোল্ডার থেকে টেপটাকে এইভাবে রাখবো আর এই পর্যন্ত যে মাপটা আসবে সেই মাপটা নিতে হবে। তো এই পর্যন্ত যে মাপটা আসছে সেই মাপটাই এখান থেকে আমি নিয়ে নিচ্ছি তিন ইঞ্চিতে। এরপর যে দুই ইঞ্চি মার্জিন এক্সট্রা রেখেছিলাম সেই মাপটাও এখান থেকে নিয়ে নিচ্ছি। মুহুরি যা থাকবে তার হাফ নিয়ে নিতে হবে এবং তার সঙ্গে আরও দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন। তো যেমনটা আমি লাইনিং পার্ট কাটিং করেছি সেম প্রসেস অনুযায়ী আমি মেন কাপড় কাটিং করে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এইখানেই শেষ করছি। আর ভিডিওটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।